আমি রয়েছি নেত্রকোনা জেলা দক্ষিণ বিশুরা। সেখানে যে আজকে গরমের যে তীব্রতা, এই বৈশাখ মাস, বৈশাখ মাসে যে গরমের মানুষ মুখে মুখে বলতো, এটা আসলে কিন্তু আজকে কার্যকর। অনেক তাপমাত্রা আজকে রোদ্রের, যে দেখেন দোকানপাটগুলোতে অনেক কিন্তু কাপড় ঝুলিয়ে রেখেছে, কারণ রোদ্রে এত তাপ ছিল যে বলার বাহুল্য। এখানে আজকে এক ভাইয়ের সাথে কথা বলবো। এই দেখেন, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
ভালো কেমনে থাকি, যে গরম নাই কারেন্ট, মনে করেন দোকান টোকান বন্ধ হয়ে মনে বাইর যাই, বাইরে তো বাইরে গেলে তো আর সঙ্গে চলে যেত না।
আচ্ছা আচ্ছা
এই গরমের মধ্যে দোকান লেগে পড়েছি, অনেক রোদের মধ্যে কাস্টমার আইতেছে না, এমন একটা পরিস্থিতিতে আছে। প্রচুর রোদ, এই যে বৈশাখ মাসে এই প্রথম একটা রোদ আছে, গতকালকে গেছে একটু কম, আজকে একেবারে শেষ।
আচ্ছা, এই ভাই দর্শক আপনারা দেখেন এই যে ভাইয়ের অবস্থা, গেঞ্জিটা কিন্তু ভিজে গেছে, আর হাত পাকা ঐতিহ্য একটা জিনিস, যেটা হাত পাকা, বিদ্যুৎ না না থাকিলে যেটা কাছের বন্ধু হয় সেটা কিন্তু হাত পাকা। এই যে ভাই হাত পাকা দিয়ে, ভাই বিদ্যুৎ নাই?
না বিদ্যুৎ না, বিদ্যুৎ এই হালা হালারা বিদ্যুৎ অফিসেরা এরা গরমের মধ্যে আরো ওই বিদ্যুৎ বন্ধ হয়ে যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, গরমের জন্য ভাই অতিষ্ঠ হয়ে গেছে, মানে সবকিছু ভিজে গেছে।
এই তারাবি গেছে, তারাবির মধ্যে ওইতে বিদ্যুৎ নাই, নামাজ পড়তেছি না ঠিক মতো।
আচ্ছা,
আর এখন যে যে রোদ আছে, একটু যে মানুষ একটু দরদ করবো, যে একটু বিদ্যুৎটা দিয়ে আমরা একটু চলি, এই অবস্থা আমার, বুঝছেন?
তো দর্শক এই যে ভাইটি দেখেন গরমে অতিষ্ঠ, কিন্তু ওনার দোকান না পারতেছে চালাইতে, না পারতেছে বন্ধ করতে, কাস্টমার নাই, ওনার মেজাজ খুবই চড়া। আজকাল মানুষের রোদ্রের জন্য কিন্তু মেজাজ চড়া থাকে বেশিরভাগই, আর ওই জন্য হাত পাকা দিয়ে কিন্তু বাতাস করতেছে। তো এরকম কিন্তু প্রত্যেকটা জিনিসই আপনারা দেখেন এই যে বাজারগুলোতে অনেক রোদ্রের তাপ, এই যে দেখেন লাল হয়ে গেছে রোদে। তো দর্শক আজকে আপনাদেরকে দেখাবো যে কৃষকরা মাঠে যে ধানের কাটার জন্য আগ্রহী, সেই বিষয়ে আজকে আপনাদেরকে দেখাবো। এই ভাইয়ের সাথে কথা বললাম, ভাই অবশ্যই কারণ দিয়ে দিবে হয়তো কোনো সমস্যার কারণে। তো ভালো থাকবেন,
ওকে ওকে, thank you ভাই।
ওকে, আসসালামু আলাইকুম। দর্শক আজকে আপনাদেরকে দেখাবো গরমের যে পরিস্থিতি, অনেক রোদ আজকে দর্শক। দর্শক রাস্তার এত তাপ যে গাড়ি ঘোড়াতে যাওয়ার সময় কিন্তু রোদের চেয়ে রাস্তা যে গরম হয়ে যায় সেটা কিন্তু আরো বেশি। আর হচ্ছে যে দেখেন রোদ্রে একদিকে ভালো যে কৃষকরা দান করেছে, সেই ধান কিন্তু রোদ্রে তাপের দরকার, কারণ ধান পাকবে, ধান শুকানোর জন্য রোদ্রের দরকার। কিন্তু যারা মাঠে কাজ করে তাদের কিন্তু অবস্থা খুবই গরম, খুবই খারাপ, কারণ এত রোদ্রের তাপ মানুষের সহ্য করার মতো নয়।
এই বৈশাখ মাসের তাপমাত্রা যতটুকু আপনারা অবশ্যই জানেন। দর্শক, আপনারা যারা দেশ ও দেশের বাইরে রয়েছেন, এই গ্রামের যে রৌদ্রের তাপটা হয়তো দেখতে পারেন না, আপনারা অবশ্যই যে দেখেন এই রৌদ্রের তাপে কিন্তু ধানগুলা পাকতেছে। যে দেখেন পাকা শুরু হয়েছে, কৃষকের ধান যে লাল লাল হয়ে গিয়েছে কিন্তু অলরেডি মাঠের ধান। আস্তে আস্তে কিন্তু তারা এই সোনালী ফসল বাড়িতে নিয়ে যাবে। রৌদ্রের দরকার, তারপরও কষ্ট হলে, হাজার কষ্ট হলেও কিন্তু রৌদ্রের দরকার, কারণ এই রৌদ্র দিয়ে কিন্তু মানুষ ধানগুলো শুকাবে। অনেক কৃষিকাজ আছে যেটা রৌদ্রের দরকার। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের এই অঞ্চলে কিন্তু কিছুদিন যাবৎ কোনো বৃষ্টি হয় না, তাই মাটিগুলো কিন্তু একেবারে শুকিয়ে রয়েছে। যে দেখেন ধান কাটা শুরু, মানুষের উঠু দিয়ে ধান শুরু করেছে, যে ধান ক্ষেত এক দুই মাস হয়তো রোদ্রের দরকার, কিন্তু রোদ দরকার, তারপরও কিন্তু কিছু ঠান্ডা বাতাস অথবা বৃষ্টির প্রয়োজন হয়ে থাকে, কারণ মানুষ এত রোদ্র কিন্তু সহ্য করতে পারে না। দেখেন এই রোদ দিয়ে আমাদের কাজ হচ্ছে প্রধান প্রধানত ধান শুকানো, খের শুকানো, রাস্তাঘাট ভালো থাকে যাতে যাতায়াত ব্যবস্থাটা ভালো থাকে। বৃষ্টি হলে কিন্তু অনেক ধরনের কৃষিকাজ হয়তো ভালো হয়, কিন্তু ধান খের এগুলা কিন্তু সমস্যা হয়। তো এই রোদ্রের তাপমাত্রা কিন্তু বিশাল মানুষের হয়তো অনেক মানুষের শরীরের যে দেহের যে ঘাটতি হবে, সেটা যদি আমরা নিয়মিত খাদ্য, পুষ্টিকর খাবার অথবা শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য ভালো ভালো খাদ্য দিয়ে এই ঘাটতিগুলো আমরা পূরণ করবো। অবশ্যই বেঁচে থাকতে হলে অবশ্যই দেহে সুস্থ থাকা দরকার। দর্শক, এই যে দেখেন ধানগুলা কিন্তু অনেক সুন্দরভাবে রং ধরেছে। এই দেখেন ধান কেটে কিন্তু রাস্তার মধ্যে রেখেছে। আপনাদেরকে আমি একটু দেখাবো এই বিষয়টা। তো দর্শক, এই যে দেখেন সোনালী ফসল, এই যে এইভাবে কিন্তু কৃষকরা মাঠ থেকে কেটে এনে কিন্তু এইভাবে রাখা হয়। এই যে ধান, অনেক সুন্দর ধান হয়েছে। এই ধান দিয়ে কিন্তু মানুষ কত না সুন্দর সোনালী ফসল, এতদিনের কষ্টের ফসল যে গড়ে নিবে তারা অনেক খুশি। দেখেন ধানগুলো কিন্তু মাঠ থেকে, ওই মাঠ থেকে কৃষকরা ধান কেটে মাথায় বোঝা করে এখানে কিন্তু রাখতেছে। তারপর যে উটু রয়েছে ধান নেওয়ার, মারাই কল যেটাকে বলা হয়ে থাকে, মেশিন দিয়ে অথবা পায়ে, সেগুলো দিয়ে কিন্তু এই ধানগুলো নিবে। তারপর কি ওই ধানগুলো সিদ্ধ দিবে, সিদ্ধ দেওয়ার পরে কিন্তু শুকানো শুকানো হবে, যেটা রৌদ্রের প্রয়োজন। শুকানোর পরে তারা নিজেদের গড়ে নিয়ে রাখবে অথবা বিক্রি করবে, যার যেটা দরকার সেটা কিন্তু করবে। কিন্তু এই যে দেখেন রোদ্রে আজকে মানুষের অতিষ্ঠ, মানে অনেকদিন যাবৎ কোনো বৃষ্টি বাদল হয় না, সেই জন্য মানুষের মানে মাটি গাছপালা সব কিন্তু শুকিয়ে রয়েছে। তো আজকে আপনাদেরকে আরো কিছু দেখাবো, অবশ্যই সাথে থাকবেন।
যারা আমাদের সাথে জয়েন করেছেন অবশ্যই অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার সাথে থাকুন, কিছু দেখাই আপনাদেরকে। যারা দেশের বাইরে থাকেন তারা হয়তো গ্রামের যে পরিবেশটা কীরকম, কতটুকু গরমের তাপ সেটা হয়তো অনুভব করতে পারে না। শহরে যারা থাকেন তারা হয়তো জানেন না। যে দেখেন অনেক সুন্দর ধান ক্ষেত, যে জমিতে এখন পানি থাকার কথা সেই পানি জমি কিন্তু একেবারে শুকনো। আর এই যে দেখেন এদিকে কের শুকানো হচ্ছে, যে কৃষকরা কের কিভাবে শুকায়, যে দেখেন শুকানোর পরে যে দোলা করতেছে। আসলে মানুষ অনেক কষ্টের পরে কিন্তু এই ধানগুলা বাড়িতে নিবে, মুখে ফুটবে হাসি। যে দেখেন সবাই মিলে কিন্তু একত্রিত ভাবে সবাই কাজ করতেছে। দেখেন খেরগুলা কিভাবে শুকানোর পরে মানুষ রশি দিয়ে বেঁধে যার যার এলাকায় বাড়িতে নিয়ে যাবে। তো দর্শক, আমরা আমরা সকলে মিলে আমরা চাই যে এই রোদ্রেতে আমরা যেন শরীর যাতে ভালো থাকে সেই কাজটা অবশ্যই করবো। সেটা হচ্ছে পানি বেশি করে পান করব। যদি কারো শরীর দুর্বল থাকে অবশ্যই আমরা এসএমসি স্যালাইন পান করব, যাতে করে আমাদের শরীরে কোনো সমস্যা না দেখা দেয়। অবশ্যই সতর্কতা থাকিব এই রৌদ্র থেকে। অল্প কিছুক্ষণ কাজ করার পর পর আমরা বেশি বেশি পানি পান করব, বিশ্রাম নেব, বাতাস যেখানে বাতাস রয়েছে সেখানে যাব। অবশ্যই সেইভাবে কিন্তু কাজ চালিয়ে যেতে হবে। কাজ না করলে যাদের হবে না তারা তো অবশ্যই কাজ করতে হবে, রেস্ট করতে হবে। তো দর্শক, যারা গাছ লাগান নাই তারা অবশ্যই গাছ বেশি করে লাগাবেন। আপনারা অবশ্যই জান বুঝতে পেরেছেন যে গাছের ছায়ার নিচে কিন্তু আজকের যে দিনটা সেটা কিন্তু প্রয়োজন। যারা গাছ লাগান নাই অবশ্যই আজকে রোদ্রের তাপে কিন্তু গাছ লাগাবেন। তো আপনারা বেশি বেশি গাছের নিচে ছায়া নেবেন। যদি বিদ্যুৎ সমস্যা থাকে বেশি বেশি শসা খাবেন, তরমুজ খাবেন। বর্তমানে যে শসা অনেক সস্তা, আপনারা চাইলে কিন্তু এই যে শসা খান দেখেন দর্শক, দুই টাকা আড়াই টাকা কেজি কিন্তু শসা। আপনারা চাইলে কিন্তু এই দিক থেকে এসে শসা নিতে পারেন। আপনাদেরকে আমরা আগেই ভিডিও দেখেছি যে এবারকার শসা কিন্তু অনেক সস্তা গিয়েছে, কৃষকের মাথায় হাত। কিন্তু এই রোদের মধ্যে কিন্তু শসা অনেক কাজে লাগবে, শরীরের অনেক ঘাটতি পূরণ করবে।
দর্শক, এই যে দেখেন ধান ক্ষেতগুলা অনেকগুলা পেকে গিয়েছে, আবার অনেকগুলো অনেক এখনো ধান হয়নি। এই যে এতটুকু চাউল যেটাকে বলা হয়, চাউল কিন্তু বর করে নি। দর্শক, এই রাস্তাগুলা কিন্তু এই বৃষ্টি হয় না বিধায় কিন্তু অনেক ভালো, এখন শুকনো বালু উঠতেছে, যখন বৃষ্টি হবে তখন কিন্তু কাদা থাকবে। আপনি একটা কথায় আপনারা বুঝতে পারবেন যে যদি বৃষ্টি হয় এই রাস্তাগুলো কাদা হবে, আর যদি বৃষ্টি না হয় তাহলে ধুলো বালু হবে। এক হিসাবে বৃষ্টি হওয়া ভালো, আর এক হিসাবে বৃষ্টি না হওয়া ভালো। অবশ্যই যখন যেটা দরকার সেটা কিন্তু আমরা চাই। দর্শক, আমি অনেকটা রৌদ্র পার হয়ে কিন্তু একটু ছায়ার নিচে নিচে এসে গিয়েছি। সামনে একটি নদীর পার রয়েছে, নদীর পার কিন্তু অনেক বিশাল বাতাস আসে। আপনারা জানেন একটি কথা রয়েছে, নদীর কুল মায়ের কুল সমান। তো এখানে কিন্তু একটা ছোট্ট নদী রয়েছে, সেই নদী সামনে কিন্তু প্রচন্ড বাতাস থাকে। যেখানে যে একটা নদী আছে, এখানে যে মানুষ বিশ্রাম করতেছে, মহিলারা গাছের নিচে। যেখানে একটা নদী, এদিকে কিন্তু রোদের তাপ কম, গাছপালা অনেক। তাই আপনারা যারা ইতিমধ্যে আমাদের সাথে জয়েন হয়েছেন অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের কাছ থেকে যে জিনিসগুলো দেখতে পান কিরকম লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা আমাদের লাইভটি শেয়ার করবেন। আপনাদেরকে নিয়ে আমাদের একটা ফ্যামিলি, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন যাতে এতে করে আমরা বেশি বেশি আপনাদেরকে ভিডিও দিতে পারি, অথবা গরিব অসহায়দেরকে নিয়ে আমরা যে কাজটা করি সেটা যেন আরো বেশি করতে পারি। দর্শক দেখেন ছোট্ট একটা সুন্দর গরু বাছুর, যে গরু অনেক সুন্দর, গ্রামের গরু যারা পালন করে অনেক সুন্দর সুন্দর কিন্তু গরু বাছুর হয়। দর্শক যে দেখেন নদীতে পানি অল্প। দর্শক আমি আস্তে আস্তে অনেকটা রৌদ্র থেকে কিন্তু ছায়ার দিকে এসে পড়েছি। এটি একটি গ্রাম যেখানে অনেক গাছপালা রয়েছে, এই জন্য এদিকে কিন্তু রোদের তাপ তেমন বেশি লাগে না। তো দর্শক আপনাদেরকে অনেক কিছু দেখালাম, যে দেখেন আজকে লাইভটি এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।